আগামীকাল সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই বারোটি জিকির পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ তিনটি পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূর্ণ করে দেবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো, মৃত্যুর পর সরাসরি আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই তিনটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চায়, সে যেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যদি সে সম্পূর্ণ দেখে, তাহলে এই বারোটি জিকির সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করে এবং ইসলামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি জিকিরকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই জিকিরগুলো অবশ্যই পাঠ করবে। মহান মালিক তাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার জিকির হল রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রাব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবীজি বলেন, যে ব্যক্তি এই কথা বলবে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিনিয়ত পাঠ করো রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তাই আমরা প্রত্যেক দিন ফজরের পর তিনবার বলবো, মাগরিব সালাতের পর তিনবার বলবো ইনশাআল্লাহ তাআলা। মৃত্যু পর্যন্ত এই আমলটি করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা আসুন আরো একবার বলি, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। দ্বিতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকিরটিও দামি একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন, আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ এটা তো অনেক ছোট্ট একটি বাক্য, এই বাক্য তো একেবারে ছোট্ট, এটার আর কেমন দাম হবে? আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা শোনো, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবদ্দশায় বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দুনিয়াতে বৈশা যদি কোনো পাপী ব্যক্তি অথবা কোনো ব্যক্তি আল্লাহ তাআলার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এই জিকিরের আওয়াজ সাথে সাথে আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগতে থাকে, ওই খুঁটি জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ তাআলা খুঁটিকে বলতে থাকেন, ও খুঁটি, তুমি হঠাৎ করে কেন কাঁপতেছো? তুমি কেঁপো না, চুপ করো। ওই খুঁটি বলে, আল্লাহ, দুনিয়ায় বসে আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দা আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। তখন আল্লাহ তাআলা বলবেন, ও খুঁটি, আমি শুনেছি, তুমি চুপ করো। আচ্ছা, তুমি কি করলে চুপ করবে? তখন ওই খুঁটি বলবে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি চুপ করব না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ও খুঁটি, যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তাই সর্বদা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই কাঙ্ক্ষিত জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি এমন জান্নাত তোমাদের জন্য বানিয়েছি যেই জান্নাত সম্পর্কে তোমরা কোনোদিন কল্পনাও করনি, চোখেও দেখোনি, এতটাই সুন্দর হবে সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে জিকিরের কথা বলবো সেই জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটাও একটি ইস্তিগফার সম্পর্কিত জিকির। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তিগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনা, মাসুম, সেই নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার প্রিয় দর্শক। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে পড়ব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ না করতে এবং সাথে সাথে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যেত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহও করত, আবার সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি তোমাদেরকে একটি কথা বলি দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তিগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা এই ইস্তিগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তিগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, যদি ধ্বংস না হতে চাই, যদি দুনিয়াতে সুন্দরভাবে জীবন যাপন করতে চাই, তাহলে হাঁটতে চলতে উঠতে বসতে বলবো আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরের যেই জিকিরের কথা বলবো, চতুর্থ নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কোনো ব্যক্তি যদি এই দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। রেওয়ায়েতে এসেছে আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। তাই ইনশাআল্লাহ প্রতিনিয়ত বলার চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে জিকিরের কথা বলবো, সেই জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দুনিয়ার কল্যাণ চায়, আখিরাতের কল্যাণ চায় ও জাহান্নামের আগুন থেকে পানাহ চায়, সে যেন বেশি বেশি পরিমাণে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাহলে রব্বুল আলামিনের পক্ষ থেকে সে দুনিয়ার কল্যাণ পেয়ে যাইবে, আখিরাতের কল্যাণ পেয়ে যাইবে এবং জাহান্নামের আগুন থেকেও বেঁচে যাইবে ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ষষ্ঠ নাম্বার যেই জিকিরের কথা বলবো, সেই জিকির হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া আরহামার রাহিমিন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি মুনাজাত ধরে, মুনাজাতের শেষ পর্যায়ে যদি ইয়া আরহামার রাহিমিন তিনবার বলতে পারে এবং যদি এই বলে তার দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার সব দোয়াগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। দৈনন্দিন জীবনে আমাদের কত রকমের দোয়াই থাকে, কত রকমের দোয়া করে থাকি আল্লাহর কাছে। কিছু দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আবার কিছুর ফল আমরা পাই না। তবে প্রিয় দর্শক, আপনি যদি ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করতে পারেন, আল্লাহ আপনার সম্পূর্ণ দোয়াখানা কবুল করে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই আমরা এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। সপ্তম নাম্বার যে জিকিরের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক একশত বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ও নবী, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি দৈনিক একশো বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি বলেন, যে ব্যক্তি একশত বার এটা বলবে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশত বার থেকেও একবার হলেও বেশি পড়বে। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে পড়ার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জিকির করে দুনিয়াতে কেউই ঠকে নাই। নবীজি বলেন, যেই কলব মাওলা পাকের জিকির করে ওই কলবটা হলো জিন্দা মানুষের মতো, আর যেই কলব মাওলা পাকের জিকির করে না ওই কলবটা হলো মৃত মানুষের মতো। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলব আবার কি? নবীজি বলেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়। গোশতের টুকরা যদি ময়লা হয়ে যায় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। নবীজি বলেন, তোমরা কি জানতে চাও সেই গোশতের টুকরাটার নাম কি? সাহাবে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। নবীজি বললেন, সেই গোশতের টুকরার নামই হলো কলব।
এটার নামই হলো কলব। সাহাবে কেরাম বললেন, এই কলব কিভাবে আবার ময়লা হয়? নবীজি বলেন, মানুষ যখন একটা গুনাহের কাজ করে তখন তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে। আবার যখন দুইটা গুনাহের কাজ করে দুইটা কালো দাগ পড়ে, তিনটা গুনাহের কাজ করে তিনটা কালো দাগ পড়ে। এইভাবে হাজারো লাখ গুনাহের কাজ করতে করতে তার অন্তরটা একেবারে ময়লা হয়ে যায়, আবর্জনা যুক্ত হয়ে যায়। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে বলবো এই ময়লা পরিষ্কার করার জন্য একমাত্র হাতিয়ার কি? সাহাবে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে হাতিয়ার? নবীজি বলেন, এই ময়লা পরিষ্কারের জন্য একমাত্র হাতিয়ার হলো আল্লাহ তাআলার জিকির। মানুষ যখন জিকির করতে থাকে তার অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগতে থাকে। সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন মানুষ কাপড়গুলো কাচিয়ে কাচিয়ে পরিষ্কার করে, ঠিক মানুষ যখন জিকির করে তার অন্তরের মধ্যে গিয়ে ধাক্কা লাগে আর তার অন্তর নামক সেই কল্পটা পরিষ্কার হইতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে এই জিকির করার মতো চেষ্টা করব। অষ্টম নাম্বার যে জিকিরের কথা বলবো, নবীজি ও তার প্রিয় একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছের এই ডাল থেকে অনেকগুলো পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবম নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ বলা। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি বৃক্ষরোপণ করেন। ওই বৃক্ষের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। দশম নাম্বার জিকির আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বৃদ্ধি করি। আর যে আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের অশুকরিয়া আদায় করে, অর্থাৎ শুকরিয়া আদায় করে না, আমি তার থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে যাই। এগারো নাম্বার জিকির হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলা। নবীজি বলেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরামের দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়াগুলোকে খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ। দৈনন্দিন জীবনে আমরা কত রকমের দোয়াই করে থাকি, সব দোয়া কি আল্লাহ তাআলা কবুল করেন? তাহলে আমরা কেন সেই ফল পাই না? প্রিয় দর্শক, কিছু কিছু দোয়া আকাশের মধ্যে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনি যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরামের দ্বারা দোয়া করেন, আল্লাহ সব দোয়াকে কবুল করে নেবেন। সর্বশেষ নাম্বার জিকির হলো নবীজির জিকির। জিকির শব্দের অর্থ স্মরণ করা। নবীকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে। তাই আমরা বেশি বেশি পরিমাণে যে কোনো একটি দরুদ পাঠ করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে এটাও বলতে পারি।